কি চোখটা।
আমাকে কোলে তুলে নিয়েছো, তার ভাড়া দিতে হবে।
হুম হুম
তাহলে সে সালমান শাহর মাকে নিয়ে সব আজে বাজে কথা এতকাল কিভাবে বলেছে?
কারণ তারও তো মায়ের মতো।
দুজনই কালপিট, সালমান শাহ ইয়া সরি ডনও কালপিট, সামিরাও কালপিট।
সেটাই, সামিরাও।
এই ওই সময় থেকে ওদের সাথে পরিচয়।
হুম হুম
তো ও আত্মহত্যা করার ছেলে না।
হুম আমি এখন শুভ ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর খুব কাছের বন্ধু উনি। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আসলে আমরা উনত্রিশ বছর যাবৎ শুনে আসছিলাম আমাদের প্রিয় নায়ক সালমান শাহ আত্মহত্যা করেছে, কিন্তু উনত্রিশ বছর পরে এখন আমরা অফিসিয়ালি বলতে পারি যে সে খুন হয়েছে, যেহেতু আদালত সেটাকে হত্যা মামলা হিসেবে নিয়েছে।
হুম হুম হুম
আপনি তো অনেক বছর যাবৎ দাবি করে আসছিলেন সালমান শাহর খুনের বিচারের, আপনি সবকিছু জানেন।
হুম
দর্শকদের জন্য যদি বলতেন যে আসলে এই যে উনত্রিশ বছর এই হত্যার জন্য যে খুন হয়েছে খুন হয়েছে সালমান শাহর মা বলে আসছিলেন, তার মামা বলে আসছিলেন, তার ভক্তরা বলে আসছিলেন, এত সময় কেন লাগলো হত্যা মামলা স্বীকার করতে?
হুম আসলে বিষয়টা হচ্ছে এই উনত্রিশ বছর যাবৎ সালমান শাহর মা শ্রদ্ধেয়া নীলা চৌধুরী আন্টি আর সালমান শাহর মামা আলমগীর কুমকুম সাহেব, সালমান শাহর ছোট ভাই শাহরান, ওরা যে কথাগুলো বলে এসেছে এই কথাগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ট্রু, সত্য।
জি হুম হুম জি হুম জি
তো বিষয়টা হচ্ছে এতকাল মানে সালমান শাহকে হত্যা করে এটা আত্মহত্যা বলে ধামাচাপা দিয়ে রেখেছিল।
হুম হুম
যে বিশ তারিখে রমনা থানায় সালমান শাহর মামা আলমগীর কুমকুম সাহেব হত্যা মামলা দায়ের করার পর থেকে এখন পর্যন্ত আসামিরা কেউ অ্যারেস্ট হয়নি।
আর আজকে নিউজে দেখলাম খুঁজে পাচ্ছে না, এই একটা নিউজ, এটা কিন্তু পত্রিকার নিউজ।
হুম খুঁজে পাচ্ছে না। এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং অনুরোধ করছি, আসামিরা যেন পালিয়ে যেতে না পারে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনুন।
ডন হচ্ছে ওনার পানের বন্ধু ছিলেন, অনেক স্নেহ করতেন। ডনের নাম কেন আসলো বা ডন কিভাবে
ডন এই খুনের সাথে জড়িত।
বন্ধু হয়ে আপনার?
হ্যাঁ, ওই রিজভির স্বীকারোক্তি অনুযায়ী, জবানবন্দি অনুযায়ী ডন জড়িত এটার সাথে। সে বন্ধু হয়ে বন্ধুরকে হত্যা করেছে।
সারা সারা দেশের সালমান শাহ ফ্যানদের এবং সালমান শাহর মা বাবা যারাই আছেন, যারা ওনার মামা কুমকুম সাহেব দীর্ঘদিন যাবত এটার জন্য সংগ্রাম করে আসছিলেন এবং বিদেশ থেকে ওইটা নিয়ে প্রচার করা হয়েছে সংবাদ, কি আশা করছেন বা কি বলার উদ্দেশ্য, তাদের নিকট কি বলার আছে আপনার?
এটা বলার আগে আমি একটা কথা বলতে চাই, যেহেতু ডনের বিষয়টা বলছেন। এই বিগত উনত্রিশ বছর যাবৎ ডন বিভিন্ন সাক্ষাৎকারে বলে বেড়াচ্ছে আহ সালমান শাহ আত্মহত্যা করেছে।
হুম হ্যাঁ, অনেক দাবি দিয়ে বলেছে
আচ্ছা, তুমি যে বলছো আত্মহত্যা করেছে, তুমি কিভাবে
বিচার।
চেক করছো নাকি?
তুমি কি দেখেছিলা যে সে আত্মহত্যা করেছে? তুমি তুমি এত আত্মবিশ্বাস নিয়ে কিভাবে বলছো যে আত্মহত্যা করেছে?
তোমাকে দেখি দেখি করছে নাকি? হুম
তার মানে সে কালপিট, সে এই হত্যার সাথে জড়িত। ডন এই হত্যার চার নাম্বার আসামি। তা এখন সর্বপ্রথম প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি যে সামিরা এবং ডনকে আগে দ্রুত গ্রেফতার করা হোক, ওদেরকে রিমান্ডে নিলে সব বের হয়ে যাবে।
হুম হুম শুভ ভাই, ইস্কাটনের সেই বাসা নতুন করে কিন্তু আপনার যে মামলা মামলা হওয়ার পরে কিন্তু পুলিশ আবার নতুন করে ইনকোয়ারি করছে।
হুম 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 হুম
কি আলামত পেয়েছে বা কিছু কি জানতে পেরেছেন বা শেয়ার করেছে কিছু?
না, ওই বাসায় কি আলামত পেয়েছে এটা আমি ঠিক জানি না।
অনেক বছর তো হয়ে গেল, উনত্রিশ বছর, বা সেটা কি আদৌ খালি ছিল না ভাড়া দিয়ে দিয়েছিল কে জানে?
হুম
সেখানে আলামত থাক
না, ওখানে এখন অন্য একটা পরিবার বসবাস করে।
পরিবার থাকলে সেখানে কি আলামত পাওয়া যাবে আপনার মনে হয়?
এখন তো আলামত কিভাবে পাবে ওখানে? এখন মূল যে বিষয়টা হচ্ছে ওই যে,
আমি আমি তো এটা আমার কষ্ট লাগতেছে সাধারণ মানুষ হিসেবে যদি বলি, আমি আর কোনো মিডিয়ার ব্যক্তি না।
না শোনেন আমি বলি, আপনার যে এক নাম্বার যে আসামি সামিরা হক আর ওই যে চার নাম্বার আসামি ডন, এই দুজনকে আগে সর্বপ্রথম গ্রেফতার করে রিমান্ডে নিতে হবে।
জি হুম
এদেরকে রিমান্ডে নিলে সব বের হয়ে আসবে।
স্বীকারোক্তি ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ, এরা যতই আলামত খুঁজুক আগে এই দুজনকে রিমান্ডে নিতে হবে, রিমান্ডে নিলে সব বের হয়ে আসবে।
আপনাকে আমি স্যালুট জানাচ্ছি, যেহেতু আপনারা এটার সাথে যুক্ত আছেন এবং অনলাইনেও আপনারা এটা নিয়ে প্রচার করছেন অনেকদিন যাবত।
হুম শোনেন, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই সালমান শাহ হত্যার বিচারের দাবি জানিয়ে আসছি।
জি
সালমানের বাবা, মা, মামা, ওর ভাই, এরা এটা নিয়ে লড়ছে উনত্রিশ বছরটা, মানে তার ছেলের হত্যার বিচারের জন্য।
হুম হুম হুম
তো এটা নিয়ে আমরা এই দেশের সাধারণ জনগণ যারা আছি, এরাও আপনার উনত্রিশ বছর যাবৎ ওর হত্যার বিচার চাচ্ছি।
অপেক্ষা করছে। হুম হুম
তাহলে সে সালমান শাহর মাকে নিয়ে সব আজে বাজে কথা এতকাল কিভাবে বলেছে?
কারণ তারও তো মায়ের মতো।
দুজনই কালপিট, সালমান শাহ ইয়া সরি ডনও কালপিট, সামিরাও কালপিট।
সেটাই সামিরাও
এই দুজনকে আগে গ্রেফতার করতে হবে।
গ্রেপ্তার করলে তাদের স্টেটমেন্ট থেকে সবকিছু হয়ে যাবে।
হুম, গ্রেফতার করে রিমান্ড মঞ্জুর করতে হবে, রিমান্ডে নিলে সব বের হয়ে আসবে
পুরো দেশবাসীর সাথে আমিও একমত আপনার সাথে যে ইনশাল্লাহ খুবই শীঘ্রই সালমান শাহর খুনিদের ধরা হবে এবং তাদের স্বীকারোক্তি নিয়েই রিমান্ড থেকে এই মামলার অগ্রগতি হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ জানাচ্ছি যে সালমান শাহ ধরেন ওনারও ছেলের মতোই, সালমান শাহর বাবার বয়সী হবে উনি, তা নিজের সন্তান হিসাবে যদি বিবেচনা করে আপনি বিষয়টা স্পেশালি একটু দেখেন যে দ্রুত, যত দ্রুত সম্ভব বিষয়টা একটু বিচার করেন।
জি হুম
ইউনূস স্যার, আপনি যদি বিচারটা করতে পারেন সালমান শাহ হত্যাকাণ্ডের, তাহলে এই দেশবাসী সারা জীবন আপনার নাম তাদের অন্তরে স্বর্ণাক্ষরে লিখে রাখবে।
তো যেহেতু সালমান শাহকে অনেক ভালোবাসেন, আপনিও নিউজগুলো দেখেছেন।
হুম হুম
একটা নিউজ রিসেন্টলি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে বারো লাখ টাকার বিনিময়ে সালমান শাহ শাশুড়ি সালমান শাহকে খুন করায়।
হুম
এটাকে শাশুড়ি হচ্ছে মায়ের মতো, এটাকে কিভাবে দেখেন মেয়ের জামাইকে যদি নিউজ সত্যি হয়ে থাকে?
আসলে বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে রিজভির যে স্বীকারোক্তিটা, জবানবন্দি, ওখানে বলা হয়েছে যে বারো লাখ টাকার বিনিময়ে স্পেশাল কিলার ভাড়া করে এই হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে, বিষয়টা সত্য।
হুম জি হুম
হুম, এই বিষয়টা সত্য। এখন এই ক্লুগুলো ধরেই আর কি আপনার প্রশাসনের উচিত হবে, মানে প্রথম যে এক নাম্বার আসামি সামিরা, ওকে ধরলেই সব বের হয়ে যাবে।
হুম হুম আমি আরো দর্শকদের সুবিধার জন্য আরো কয়টা আমি আলামত আপনার সাথে শেয়ার করবো যেগুলো পত্রিকাতে এসেছে। যেমন সালমান শাহ জিহ্বা বের হয়নি ফাঁসি দেওয়ার পরে, এটা একটা আলামত।
হুম
যেমন সালমান শাহ যে জামা আপনার পরা ছিল রাতে, সেটা যে সেভাবেই ছিল।
হুম হুম
সালমান শাহ যখন আত্মহত্যা করে তারা প্রচার করে, তখন সালমান শাহর লাশকে এক ফ্ল্যাটে রেখে অপর ফ্ল্যাটে গিয়ে সামিরা আড্ডা দিচ্ছিল।
হুম হুম
হাজব্যান্ড যদি খুন হয় বা আত্মহত্যা করে, কোনো ওয়াইফ কি পারে আরেক রুমে গিয়ে লাশ রেখে?
হুম হুম না, কোনো ওয়াইফ কখনো এটা করতে পারে না।
সেটাই,
আর বিষয়টা হচ্ছে, একটা মানুষ যদি আত্মহত্যা করে, মানে গলায় দড়ি দিয়ে যে ব্যক্তি সুইসাইড করবে, তার জিহ্বা বের হয়ে যাবে।
হুম সেটাই, সেটা একটা আলামত, সেটাও তো বের হয়নি।
হ্যাঁ, এটা মেডিকেল সায়েন্স তো সেটাই বলছে যে জিহ্বা বের হবে। ওর তো এরকম কোনো সিমটম ছিল না, ওর জিহ্বা বের হয় নাই, কিছুই না, ওকে হত্যা করা হয়েছে।
এবং আরো একটা কথা আমি আপনার সাথে, যেহেতু দর্শকদের সুবিধার জন্য আমি বলছি, আবুল নামে এক সহকারী ছিল ওনার, আবুল ওনার রশি ধরে নাকি ওনাকে নামায়, সেখানে বিউটি নামে একটা কাজের মহিলা ছিল।
হুম হুম হুম
এই দুজনকে সন্দেহ হলে হেফাজতে নিবে পুলিশ, কিন্তু পুলিশ না নিয়ে সামিরার ফ্যামিলি কেন নিল, বা আবুল সেদিন থেকে আর আবুলকে পাওয়া যায়নি, এগুলা নিয়ে কি বলবেন?
হুম এরা সবাই ওই যে ওই খুনি চক্রের সাথে ছিল, এরা সবাই মিলেই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। তো এটাকে ওরা মানে এদের সাথে ধরেন অনেক বড় একটা চক্র এটার সাথে জড়িত, যে কারণে এটাকে ধামাচাপা দিয়ে রেখেছিল, যে কারণে আবুল, তারপর ওই যে ওই যে বিউটি, এদের কোনো হদিস ছিল না।
জড়িত। শুভ ভাই, আমি আমি আর বিউটি, আমরা জানি খুন হোক আত্মহত্যা হোক পোস্টমর্টেম হয়, এবং আমরা এটাও শুনেছি নিউজে, সত্যি মিথ্যা জানি না, সালমান শাহ লাশও নাকি তোলা হয়েছিল কবর থেকে, সত্য মিথ্যা জানি না।
হুম হুম হুম
তাহলে কি সবকিছু ম্যানিপুলেট করা হয়েছিল যে পোস্টমর্টেমও কোনো কিছু, কারণ পোস্টমর্টেমে তো তথ্যগুলো থাকার কথা, আত্মহত্যা হওয়ার কথা না, খুনের কথাগুলো আসা।
হুম ওই সময় যে ব্যক্তি পোস্টমর্টম করেছিল ওই ব্যক্তিকেও গ্রেফতার করতে হবে যে সে কেন ভুল পোস্টমর্টম রিপোর্ট দিয়েছিল।
হুম হুম হুম
কারণ সালমান শাহ মারা যাওয়ার আট দিন না কয়দিন পর তার ডেড বডি উঠানো হলো, এবং ডেড বডি উঠানোর পর তার শরীর অক্ষত অবস্থায় ছিল, মানে মানুষের মৃত্যুর পর যেমন বডি পচে যায় ওরকম কোনো সিমটম ছিল না, কাফনের কাপড়টাও পচেনি।
জি হুম হুম হুম
এটা আল্লাহর একটা রহমত, আল্লাহ কাকে কিভাবে নেবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো বিষয়টা হচ্ছে ওকে তো হত্যা করা হয়েছে,
এবং সত্য কখনো চাপা দেওয়া যায় না, সেটা হয়তো আমরা এখন উনত্রিশ বছর পরে দেখছি, যদিও আমাদের জন্য আসলে কষ্টের।
চাপা দেওয়া যায় না। হুম
আমরা যারা এসব অনলাইনে আমরা কাজ করলে আমরাও তো মানুষ, আমরাও তো ওনার ভক্ত, আপনারা তো যুদ্ধই করছেন ওনার জন্য অনলাইনে বা সবসময়।
হুম হুম হুম
এখন কি আশা করছেন আসলে? আইনের প্রতি তো আমরা সবাই শ্রদ্ধাশীল, এবারও কি পার পেয়ে যাবে?
আশা করছি না, ইনশাল্লাহ সালমান শাহ হত্যার বিচার হবে। তবে আমরা একটা জিনিস নিয়ে খুব চিন্তিত, সেটা হচ্ছে যে বিশ তারিখে রমনা থানায় সালমান শাহর মামা আলমগীর কুমকুম সাহেব হত্যা মামলা দায়ের করার পর থেকে এখন পর্যন্ত আসামিরা কেউ অ্যারেস্ট হয়নি।
আজকে নিউজে দেখলাম খুঁজে পাচ্ছে না, এই একটা নিউজ, এটা কিন্তু পত্রিকার নিউজ।
হুম, খুঁজে পাচ্ছে না। এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং অনুরোধ করছি, আসামিরা যেন পালিয়ে যেতে না পারে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।